নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি বাংলা ছড়া নিয়ে হাজির হলাম। তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে মুখস্থ করার চেষ্টা করো। তো আজকের ছড়ার নাম হলো অভিযান। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। অভিযান। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ওকে বাচ্চারা, তো চলো আরও কয়েকবার রিভাইজ করে নিই যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। তো আজকের ছড়ার নাম হলো অভিযান। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পাই। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে পরের পার্টে।